ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড 5 ম্যাচ টি-20 সিরিজের আজকের চতুর্থ ম্যাচে মুখোমুখি হয়েছে এবং সেখানে নিউজিল্যান্ড আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং নিউজিল্যান্ড আগে ব্যাটিং করে 215 রান স্কোরবোর্ডে তুলেছে। 215 মোটামুটি কিন্তু ভালো রান, খারাপ বলতে পারবো না। টি-20 ক্রিকেটে 215 মানে অসাধারণ রান, 7 উইকেটের বিনিময়ে 20 ওভারে। তো এই রানটা কি ইন্ডিয়া আজকে চেস করে জিততে পারবে? হ্যাঁ, ইন্ডিয়া কি জিততে পারবে আজকের এই ম্যাচ? দেখেন আজকে আসলে কোন বোলার আজকে কত রান দিয়েছে আমরা আজকে সেটা দেখব। তবে অসাধারণ ব্যাটিং নিউজিল্যান্ডের, এটা কিন্তু আপনার বলতেই হবে। আশাদীপ সিং, সে বরাবরই ভালো বোলিং করে থাকে ইন্ডিয়ার। আশাদীপ সিং 4 ওভারে 33 রান 2 উইকেট, 4 ওভার 33 রান 2 উইকেট। আশাদীপ অসাধারণ অসাধারণ বোলিং। হর্ষিত রানা 4 ওভারে 54 রান, উইকেট পায় নাই। হার্ষিত 4 ওভারে 54 উইকেট পায় নাই, মানে খুবই বাজে বোলিং আপনার বলতেই হবে। আমাদের গৌতম গম্ভীর দাদার প্রিয় ছাত্র হার্ষিত, সে যদিও লাস্ট ম্যাচগুলোতে কিন্তু ভালো করতেছে, আজকে 4 ওভারে 54 রান দিয়ে উইকেট পায় নাই। জাসপ্রীত বুমরা, ভারতীয় বোলিং লাইন আপের মেরুদণ্ড বুমরা, 4 ওভারে 38 রান উইকেট পায় নাই, 4 ওভারে 38। তারপর হচ্ছে রবি বাসনি 4 ওভারে 49 রানে উইকেট। রবি বাসনি 4 ওভারে 49 1 উইকেট। মোটামুটি ভালো, খারাপ না। তবে লাস্ট ম্যাচে কিন্তু রবি বাসনি অসাধারণ বোলিং করেছিল। কুলদীপ যাদব 4 ওভারে 39 রান 2 উইকেট। কুলদীপ 4 ওভারে 39 2 উইকেট। আজকে কুলদীপ আমি মনে করি সাকসেসফুল বোলার এবং সবচেয়ে সাকসেসফুল বোলার আজকের ম্যাচে আর্শদীপ সিং 4 ওভারে 33টা রান দিয়ে 2টা উইকেট পাইছে এবং 215 রান স্কোরবোর্ডে তুলছে নিউজিল্যান্ড। আজকের ম্যাচ সত্যি খুবই টাইট ম্যাচ হবে, টাইট ম্যাচ, কারণ 215 মানে অনেক। এবং যদি অভিষেক শর্মা যদি টিকে থাকতে পারে উইকেটে, অভিষেক শর্মা, তাহলে ইন্ডিয়ার জন্য খুবই সহজ হবে ম্যাচ জিতা। আর যদি অভিষেক শর্মা উইকেটে টিকে না থাকতে পারে, প্রথম বলে যদি আউট হয়ে যায়, তাহলে আজকের ম্যাচ ইন্ডিয়ার জন্য খুবই কষ্ট হয়ে যাবে। যদি অভিষেক শর্মা ছাড়াও কিন্তু পিছনে অনেক ব্যাটসম্যান আছে, ঈশান কিষান, সঞ্জু স্যামসন, আপনার হচ্ছে রিঙ্কু সিং, হার্দিক পান্ডিয়া। তারপরে অভিষেক শর্মা যে রোলটা প্লে করে, 5 ওভার 7 ওভার যদি সে টিকে থাকতে পারে উইকেটে, তাহলে এখানে 60 70 80 রান হয়ে যায় 5 ওভারের মধ্যে। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আজকে জানাবেন কে জিতবে এই ম্যাচ। ইন্ডিয়া অলরেডি সিরিজ জিতছে, এই সিরিজ ইন্ডিয়ার করে নিছে এবং নিউজিল্যান্ড যদি এখানে জিততে পারে তাহলে আসলে হোয়াইট ওয়াশ এরিয়া যেতে পারবে নিউজিল্যান্ড, মানে মান সম্মান নিয়ে নিউজিল্যান্ড ঘরে ফিরতে পারবে। আর যদি ইন্ডিয়া জিতে তাহলে তো নিউজিল্যান্ডের মান সম্মান শেষ। তবে আজকের ম্যাচ কিন্তু সত্যি ফাইটিং ম্যাচ হবে, 215 অনেক রান। তো দেখার অপেক্ষা আছি কে জিতে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে এক্ষুনি জানিয়ে দিন, দেখি কার কমেন্টস সঠিক হয়।